থাকবে না, থাকবে না, রিয়াল মাদ্রিদ থাকবে না, একবারে নাই হয়ে যাবে। ভাতের মতো করে একে একে তিন গোল দিল, তাও আবার রাইস দিল চোখ ধাঁধানো দুই গোল। অবিশ্বাস্য, আর্সেনাল আজকে এক অবিশ্বাস্য ম্যাচ খেলল এমিরেটস স্টেডিয়ামে। রিয়াল মাদ্রিদের ডিফেন্সকে পুরোপুরি নাচিয়ে দিয়েছে আর্সেনাল। সাকার কাছে তো আলাবা কোনোভাবে পাত্তা পাচ্ছিল না, মনে হয় একদম ছোট এক বাচ্চার মতো ছিল। হাফ টাইমের আগ পর্যন্ত গোলশূন্য ড্র থাকলেও খেলা শুরু হয় দ্বিতীয় হাফের পর থেকে। আর্সেনাল গোলের সন্ধানে মরিয়া হয়ে দৌড়াচ্ছে, আর অন্যদিকে কার্লো আনচেলত্তির শিষ্যরা নিজেদেরকে ডিফেন্ড করতে হিমশিম খাচ্ছে। এমত অবস্থায় সময় যখন সাতান্ন মিনিট, ঠিক তখনই ডেভিড আলাবা একদম ডিবক্সের একটু দূরে ফাউল করে বসেন আর্সেনালের খেলোয়াড়কে, আর রেফারিও বাঁশি বাজিয়ে জানিয়ে দিল এটা ফাউল হয়েছে। ফ্রি কিক নিতে আসেন ডেক্লান রাইস, আর সেই সুযোগে সবার চোখে ফাঁকি দিয়ে অসাধারণ এক ফ্রি কিকে রিয়াল মাদ্রিদের জালে বল জড়িয়ে দেন। আনন্দ উৎসব উপচে পড়ে পুরো এমিরেট স্টেডিয়ামের গ্যালারি। এরপরে গ্যালারিতে বসে থাকা ব্রাজিলিয়ান মাদ্রিদিস্তা খেলোয়াড় রবার্তো কার্লোসকে একটু দেখিয়ে বললেন যে গুরুজি, আমিও আপনার মতোই একটা গোল করলাম। আর তখনই রিয়াল মাদ্রিদের শিবিরে হতাশার কালো ছায়া নামতে থাকে। এরপর রিয়াল মাদ্রিদ গোল সমতায় আনার চেষ্টা করলেও আর্সেনালের ডিফেন্সের কাছে অসহায় হয়ে যায় অ্যাটাকিং লাইন আপ। আর অন্যদিকে আর্সেনাল তো গোল স্কোর আরও বাড়ানোর জন্য জঙ্গলির মতো দৌড়াচ্ছে পুরো মাঠ জুড়ে। যখন খেলার সময় সত্তর মিনিট, ঠিক তখনই আবারও ডিবক্সের একটু সামনে বুকায়ো সাকাকে ফাউল করে বসেন কামাভিঙ্গা এবং রেফারিও দেন হলুদ কার্ড। আবারও পেয়ে যায় আর্সেনাল সোনার হরিণের মতো ফ্রি কিক। সেখান থেকে আবারও স্কোর বোর্ডের নাম লেখান ডেক্লান রাইস। তখন গোল ব্যবধান হয়ে যায় দুই শূন্য। এভাবে চলতে থাকে দ্বিতীয় হাফের খেলা। তখন রিয়াল মাদ্রিদ ম্যাচে ফেরার চেষ্টা করলেও ব্যর্থ হয়ে যায়। খেলার সময় চলতে থাকে পঁচাত্তর মিনিট, তখনই আবারও গোলের জন্য অ্যাটাকে যায় আর্সেনাল। লুইস সেকলির অসাধারণ এক পাসে আবারও দলের তৃতীয় গোল, স্কোরবোর্ডের নাম লেখালেন মেরিনো। তারপর রিয়াল মাদ্রিদ অনেকবার ম্যাচে ফেরার চেষ্টা করলেও তারা আর ম্যাচে ফিরতে পারেনি পুরো নব্বই মিনিটে। একদম শেষ সময় এসে আবারও মাঠে একটু উদ্ভট আচরণের কারণে কামাভিঙ্গাকে রেফারি দ্বিতীয়বারের মতো হলুদ কার্ড দেখিয়ে তারপর লাল কার্ড দেখান কামাকে। প্রথম লেগের খেলায় আর্সেনাল তিন শূন্য গোলে এগিয়ে থেকে দ্বিতীয় লেগের খেলার জন্য আসবে সান্তিয়াগো বার্নাব্যুতে। ফুটবলে অসম্ভব বলতে কিছু নাই। আর্সেনাল অ্যাওয়ে ম্যাচে অনেক বেশি নার্ভাস থাকে, এইটা প্রিমিয়ার লিগ যারা দেখেছে তারা খুব ভালো করেই জানে। তাছাড়া সেকেন্ড লেগ সান্তিয়াগো বার্নাব্যুতে, যেখানে মাদ্রিদ রচনা করেছে অনেকগুলো কামব্যাকের গল্প। প্রবাদ আছে, বার্নাব্যুতে নব্বই মিনিট অনেক লম্বা সময়, সেকেন্ড লেগে মাদ্রিদ কামব্যাক দিলেও অবাক হওয়ার মতো কিছুই হবে না। দর্শক, আপনার কি মনে হয় রিয়াল মাদ্রিদ কি কামব্যাক করতে পারবে সান্তিয়াগো বার্নাব্যুতে, নাকি আর্সেনাল তাদের গোল স্কোরার আরও এগিয়ে নিয়ে যাবে এবং রিয়াল মাদ্রিদকে এখানে ইউসিএল যাত্রা শেষ করতে হবে?